আমাকে মাতাল যদি হইতো তাইলে হারে আবার পার আরম্ভ করতো, এমনি পারাইতো না, মাতালে খালি লাইতেই তো। কেন তুই জানস এই না আমি পারুম না, আমি লইতা তুই জিগালি গেলা কি ঠিক নেই? কি
পার খাইছে তো খাইছে।
বহুত মজার মানুষ আছিল, কুমিল্লা লয়ে গেছে মায়েরা নিবাই না কইরা। হের গান্না হের চেহারা দেখাই এলাকার মানুষ কয় এটা নি মাতাল রাজ্জাক। মায়েরানি তো আসল মাতাল রাজ্জাকরে আনে নাই। হ্যাঁ মাতাল তো খুব জ্ঞানী আছিল, বুঝা গেছে যে এখানে তো আমার গান শুনবো না, উল্টা মার খাওয়ার পালা হয়ে গেছে। তারপরও বায়না করে নিচে অনেক স্টেজে তো খারইতে হইব। হ খারাইছে, খালি নারায়ণ কয়া টান্ডা দিছে, আর মানুষ খারে গেছে, এই গান বন্ধ করো। আর ওই দেশের মানুষ তো ওই যে কেউ চাকা, কেউ এই যে টমেটো এগুলি মারে। হ্যাঁ মাতালে কয় ভাই আমার একটা কথা শুনেন। কয় কি? কয় আসলে আমি মাতাল রাজ্জাক না, আমি হইলো ওষুধ বেশি। কোন মাতাল রাজ্জাকরে বলে ও বায়না করছে, এখনে হ্যাঁ বলে গান মাইরা দিছে, আমারে কয় আমার ইজ্জত বাঁচা, এর লেগে আমি আইছি। আমারে ভাই 500 দিছে আর 1000 দিব কইছে, আমারে দেন, আমার 12-13টা মাইয়া আমি লইয়া খাই গা। বেটার টাকা পয়সা দিছে, হ্যাঁ খরম পাই দিয়া পাটিপত্র লইয়া আটতে আটতে লঞ্জাটে বয়ে রইছে। আর মায়ারানি রে মোটামুটি রাত ভোর রাই কেউ ঠোক না, কেউ বকা, বুঝলেন নি? হ্যাঁ সে শেষ রাইতে মায়ারানি আইয়া দেহে মাতাল চান টার্মিনালে বহা, তখন হইল লঞ্চের যাতায়াত। হ্যাঁ রে কাকা আপনি এই কামটা কেমনে করলেন? কয় তুই আবার কথা কস, যেই মারগুলি তোরে মারলো এটি আমারে মারলে আমি বাঁচতাম, এর লেগা মারগুলি তোর উপরে চড়াই দিয়া আমি আয় পড়ছি।
হায় রে আল্লাহ, মাতালের মতো এত প্রেমিক মানুষ আমার জীবনে আমি খুব কমই দেখছি। তারে 200 টাকা খাওয়াইয়া 10,000 টাকা কম দিয়ে দিছে মানুষ। কথা ঠিক কিনা? 200 টাকা খাওয়াইছে, 10,000 টাকা কম দিয়ে দিছে, শব্দ করে নাই। বুঝলেন নি? এত ভালো মানুষ ছিল। আল্লাহ পাক তার রহমতের ছায়া তলে রাখুক। তাই বাবারে, লতিফের কপাল ভালো যে আজকের গানটা মাতালের লগে না। দেখেন আমার খাজা বাবা, এটা হইল তখন তার পীর ছিল উসমান হারুনি। এই উসমান হারুনির সঙ্গে একজনের বাড়িতে যায়, সেখানে একটা গানের আয়োজন হয়। আমাদের সমাজের একটা প্রচলিত শব্দ আছে, এটা বাংলাদেশেই, পৃথিবীর অন্য কোনো দেশে না। কি গান বাজনা, এটা হারাম, ব্যাক হারাম। এই বাংলাদেশ আইয়া মরছে। আমরা ইসলাম পাইছি কই থেকে? কথা কন না কে? এই মিয়া সাহেবেরা, কথা যদি না কোন আমি যামুগা। কই থেকে পাইছি? সৌদি আরব থেকে। কই থেকে? আমরা ইসলাম পাইছি সৌদি আরব থেকে। আল্লাহ পাক মাফ করুক, আমি 2016 সনে বড় হজ করতে গেছিলাম। মদিনা থেকে যেদিন মক্কায় যাই প্রাইভেট কার নিয়া, সেদিন দেখি একটু পর পর এই রাস্তার দুই পাশে গান গায়, ড্রাম সেট বাজায়, মানে একটা এলাহি কাণ্ড। তাই আমি কইলাম ব্যাপারটা কি, এখানে সৌদি আরব তো ইসলামী দেশ, তো এখানে গান বাজনা কেন? তো ড্রাইভার আবার পাকিস্তানি, ড্রাইভার বলতেছে আজকে হলো সৌদি আরবের স্বাধীনতা দিবস, এই জন্য আজকে সারা আরব বইরাই দেখবেন এই গান বাজনা চলতেছে, আনন্দ ফুর্তি চলতেছে। তখন মনে মনে কইলাম, যেই দেশ থেকে ইসলাম পাইলাম সেই দেশেই গান বাজনা আছে, আর যত না যায় আমাকে বাংলাদেশে। হ্যাঁ, সৌদি আরব থেকে এখানে আইতে আইতে না যায় হয়ে গেল গা। আসলে কি গান বাজনা না যায়? কশিন কালেও না। আমরা এক শ্রেণীর মানুষ আছি যারা না জায়েজ কইয়া এটারে বন্ধ করতে পারলে আমাগো ব্যবসাটা ফুইলা ফাইপা উঠে। এই হইল মূল বিষয়।
পীরের সঙ্গে খাজা মঈনুদ্দিন চিশতি গেলেন, গান বাজনার আয়োজন করলেন। সেখানে 11 জন মানুষ ছিল। খাজা বাবা তাকাইয়া দেখে দুইজন মানুষ সেখানে নাই। আরে নাই কেন, কই গেল? খাজা বাবা তাকাইয়া দেখে তারা আল্লাহর আরশ মহল্লায় গিয়া গানের ছন্দে, গানের সুরে, গানের তালে নৃত্য করতেছে আরশের পায়া ধইরা। এখন কেমনে নাচছিল এটা আমি কেমনে দেখামু, কেমনে নাচছিল এইটা ভাই আমি জীবনের মধ্যে লেখছে, নৃত্য করতেছিল, অনেক কেমনে নাচছে। ওই যে আমাগো এক বন্ধু আছিল জুরাইনের, আপনারা আমরা বয়াতিরা ব্যক্তি চিনি, ওর যে একটা নাচ রে বাবা, ওই যে শাহ-আলম ভান্ডারী, দোয়াটা বড়ই দেন, দোয়াটা বড় দেন। আমাকে রুবেল বাবুর্চি দিব 500 নাচ দেখা, তা আমি কই দোয়া করলে একটু বড়ই করেন, থাবা দিয়ে 1000 টাকা নোট লইছে, বুঝলেন নি? তো ভাবের সময় কে কোন তালে যে নাচে রে ভাই, এটা কেউ কইতে পারে না। যাক, জবাব করলাম। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাচছিল গানের মধ্যে। আমার হযরত আলীকে ডেকে বলে, আলী, যদি গানের সময় কেউ নৃত্য করে তাইলে তারে তুমি কুবাইবা। হযরত আলী তরবারি হাতে নিয়ে দাঁড়াই গেল। গান শেষ হইল, আমার নবী কয়, কেউ নাচছিল? কয়, ইয়া রাসূলুল্লাহ, বেদবি নিয়েন না, আপনি নিজেই নৃত্য করছেন। কয়, তুমি কূপ দিলা না কেন? তোমার তো প্রতি আদেশ ছিল। কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দুঃসাহস দেখাইতে পারি না। কয়, আবার আরম্ভ হইলে আবার কুবাইবা। আবার নবী খাড়াই গেছে, আবার কুবাইছে। সেখানে বলে 400টা কূপ দিছিল, 400। হ্যাঁ, নবীর গায়ের চাদরটা 400 টুকরা হইল। যখন গান থামলো, নবী কয়, কেউ দাঁড়াইছিল? কয়, ইয়া রাসূলুল্লাহ, আপনি আগে দাঁড়াইছেন।
আপনি আগে দাঁড়াইছেন। বলে আমি আগে দাঁড়াইলাম, কূপ দাও নাই? কয় দিছি। কয় আমি কাটি নাই? কয় না। কয় তো কুবাইছ, এটার প্রমাণ কি? কয় ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ের চাদর দেখেন নাই? দেখে 400 টুকরো হয়ে পড়ে রইছে। আমার নবী কয় এই মাহফিলের মধ্যে 400 জন ব্যক্তি আছে, এই 400 জন ব্যক্তির হাতে তোবারক স্বরূপ এই 400 টুকরা 400 জনের হাতে দিয়ে দাও।
সুবহানাল্লাহ।
চিন্তা করেন, নবীর গায়ের চাদর মোবারকও তার সাহাবীদের জন্য তোবারক স্বরূপ। আর আমরা দরবারে দরবারে নকুলদানা, বাতাসা, মিষ্টি এগুলো দিলে হ্যাঁ কয় দেখো কি আরম্ভ করছে, বুঝলেন?